গেট আপটা জোস না? এরকম জোস একটা গেট আপ কিন্তু আপনিও ক্রিয়েট করতে পারেন খুবই সীমিত বাজেটে। আমি পরে আছি P.K. কটন ফেব্রিক্সের পোলো শার্ট এবং পরে আছি সলিড কালারের টুইল ফেব্রিক্স গ্যাবাডিং প্যান্ট। এই দুইটার সমন্বয় আপনি চাইলে একটা ফর্মাল লুক ক্রিয়েট করতে পারেন, আপনি চাইলে ক্যাজুয়াল লুকও ক্রিয়েট করতে পারেন, আপনি চাইলে আরও অনেকভাবে আপনি এটা ব্যবহার করতে পারেন। একটি টুইল ফেব্রিক্সের গ্যাবাডিং প্যান্টের মূল্য 800 টাকা, একটি P.K. কটন ফেব্রিক্সের পোলো শার্টের মূল্য 500 টাকা। তবে দুইটা যদি একসাথে আপনি পারচেস করেন তাহলে আপনি পেয়ে যাবেন মাত্র 1090 টাকা। আমাদের কাছে রয়েছে অনেকগুলো কালারের পোলো শার্ট এবং গ্যাবাডিং প্যান্ট। তো দেরি না করে চলুন আমাদের কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
Bro. Be fucking real, man. Come on.
এই ধরনের চমৎকার চমৎকার ফেব্রিক্সের চমৎকার চমৎকার প্রোডাক্ট পেতে অবশ্যই Vabsabের সাথে থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Vabsabকে ফলো করে রাখতে হবে নতুন কোনো কালেকশন দেখার জন্য। তো দেরি না করে এখনই আমাদের পেজটা লাইক করে দিন বা ফলো করে দিন। এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা মেসেঞ্জারে আপনি নক করতে পারেন। আপনি চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং পছন্দের প্রোডাক্টটি। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Vabsabের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।